স্বাস্থ্যভবন অভিযান ঘিরে জেলায় জেলায় রণক্ষেত্র। রেল স্টেশনে আটকে দেওয়া হলো আশাকর্মী ইউনিয়নের সদস্যদের। আজ আশাকর্মীদের পূর্ব নির্ধারিত স্বাস্থ্য ভবন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকেই উত্তপ্ত আসানসোল, রানীগঞ্জ, বারাবনি সহ বিভিন্ন জেলা। বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ সহ মোট ৮ দফা দাবিতে আজ ফের পথে নেমেছেন কয়েক হাজার আশাকর্মী। তবে আন্দোলনের আজ স্বাস্থ্য ভবনে পৌঁছানোর আগেই জেলার প্রতিটি রেল স্টেশনে বিপুল সংখ্যক পুলিশ ও র‍্যাফ মোতায়েন রয়েছে। স্বাস্থ্যকর্মীদের রেল স্টেশনে পৌঁছানোর আগেই তাদের বাইরে আটকে দেওয়া হচ্ছে। এ বিষয়ে পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, উপর থেকে চাপ আছে তাই আটকানো হচ্ছে। এ বিষয়ে আশাকর্মীরা জানান যে আন্দোলনকারীদের জেলায় জেলায় ধরপাকড় ও বাধা দেওয়া হচ্ছে। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ কলকাতায় যাওয়ার আগেই তাদের বাধা দিচ্ছে। স্টেশনে ট্রেন ধরার আগেই অনেক কর্মীকে আটক করা হয়েছে। বহু জায়গায় ট্রেন ও বাস থেকে আন্দোলনকারীদের নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। রানীগঞ্জের রেল স্টেশনে রেলে চাপতে বাধা দেন, তখন তারা স্টেশনে নেমে বিক্ষোভ দেখাতে থাকে। এদের মূল দাবি, আন্দোলনকারী নেতৃত্বের দাবি, গত ৭ জানুয়ারি অভিযানের পর আজকে তাদের স্বাস্থ্য ভবনে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু তাদের যাওয়ার আগে রাস্তায় গাড়ি থামিয়ে আটকে দেওয়া হয়। তাছাড়া রেলে চাপতেও বাধা দেওয়া হয়।
জিজ্ঞাসা করুন কি ব্যাপার।
চলো ভাই, চলো চলো, সাইড দিয়ে চলো, চলো সাইড দিয়ে চলো, সাইড দিয়ে চলো।
এইবারে কিন্তু খেলে যত দূর যাবো, ওরাই আমাদেরকে রক্ষক, ওরাই আমাদেরকে ধরে নিয়ে যাবে।
কর্মবিরতি লাগাতার চলছে, চলবে। লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। জেলায় জেলায় কর্মবিরতি চলছে, চলবে। জেলায় জেলায় কর্মবিরতি চলছে, চলবে। আমাদের দাবি না মানা অবধি কর্মবিরতি চলছে, চলবে। আমাদের দাবি না মানা অবধি কর্মবিরতি চলছে, চলবে। লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। আমাদের হুমকি দিয়ে কর্মবিরতি বন্ধ করা যাবে না। আমাদের হুমকি দিয়ে কর্মবিরতি বন্ধ করা যাবে না। আমাদের ন্যূনতম 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে। আমাদের ন্যূনতম 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে।
রেলওয়ে এখানে টিকিট কাউন্টারের সামনে টান টান উত্তেজনা চলছে, আপনারা দেখছেন লাইভ পোস্ট থেকে।
লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। জেলায় জেলায় কর্মবিরতি চলছে, চলবে।
স্বাস্থ্য ভবনে 21 তারিখ ডেকেছিল,
আমাদের আজকে
হ্যাঁ,
কিন্তু এইখানে পুলিশ প্রশাসন আমাদেরকে যেতে দিচ্ছে নাই, আটকে দিয়েছে।
তো
তার কোনো অর্ডার কপি ওরা দেখাচ্ছে নাই, আমাদেরকে আটকে দিয়েছে।
কটা থেকে এসছেন আপনারা এখানে?
আমরা এখানে 6টা 6:30।
মানে কোন ট্রেন অ্যাটেন্ড করতে এসেছিলেন?
আমরা কোলফিল্ড।
আচ্ছা, তো কোলফিল্ডে কি যেতে দেয়নি?
না, যেতে দেয়নি আমাদেরকে
কারা আটকে ছিল আপনাদের?
পুলিশ প্রশাসন।
পুলিশ প্রশাসন,
কোন পুলিশ ছিল?
হ্যাঁ,
জিআরপি না মানে
না WBP সিভিক ছিল।
WBP ছিল, সিভিক ছিল।
ও সব ছিল। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মেজিয়া ব্লক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রূপালী চ্যাটার্জি।
হ্যাঁ, কি বিষয়টা রয়েছে যদি?
বিষয়টা হচ্ছে আমাদের ৮ দফা দাবি আছে, সেজন্য গত ৭ই জানুয়ারি স্বাস্থ্য ভবন যাওয়া হয়েছিল এবং সেখান থেকে আজকে ২১শে জানুয়ারি আমাদের সাথে বসার একটা কথা ছিল, তিনি ডেকে পাঠিয়েছিলেন ২১শে জানুয়ারি। কি আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে ডেকে পাঠানো হয়েছিল যে ২১শে জানুয়ারি আমাদের কথাবার্তা শুনবেন এবং কিছু একটা রায় দিবেন। আমরা দীর্ঘ ২৩শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে আছি, আজও পর্যন্ত আছি, কিন্তু আমাদেরকে এখানে মাঝ রাস্তার থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মানে স্বাস্থ্য ভবন যেতে দেওয়া হচ্ছে।
7ই জানুয়ারির পর 21শে জানুয়ারি আমাদের সভাতে ডাক দেওয়া ছিল, দিদিই ডেকেছিলেন যে একটা কিছু ভালো খবর থাকবে, কোনো একটা ভালো উচ্চ সাড়া পাবো। তো সেখানে যখন আমরা সব আশাকর্মীরা রানীগঞ্জ ব্লকের 85 জনের এসেছি, তো সেখানে আমরা যখন ওখানে দাঁড়াই তখন আমাদেরকে পুলিশ আটকে দেয়, বলে দিদি এখানে থাকতে দেওয়া হবে না, আপনারা ওপর দিকে যান, এখানে থাকবেন না। তো আমরা বললাম দাদা আমাদের ট্রেন আছে। তো উনি একই কথা বললেন, বারবার বলছেন। আমি জিজ্ঞেস করলাম যে দাদা কেন কেন আমাদেরকে দেওয়া হবে না? বললো ওপর থেকে চাপ আছে, আপনাদের দেওয়া হবে না। আমরা আমাদের ব্যাচটা দেখালাম ইউনিয়নের, তো ইউনিয়নের ব্যাচটা ওনারা মূল্যহীন বললো যে না ব্যাচ দেওয়া হবে না, আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট যখন আমরা অর্ধেক জন কেটে নিয়েছি, তারপর শুনছি টিকিটটাও কাটতে, মানে টিকিটেরও কোনো দাম নেই, আপনারা টিকিট কাটলেও যেতে পারবেন না। এটাই হয়েছে আজকে।
তো আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম স্বাস্থ্য ভবন।
তো কি জন্য কি কেন যাচ্ছিলেন?
কেন কেন?
আমাদের দাবিগুলো, যে ছোট ছোট দাবিগুলো আমাদের আছে, কিন্তু ছোট দাবিগুলো আমাদের জীবনে অনেক বড় দাবি, তো সেইগুলোই দিদির দরবারে আমরা দিতে যাচ্ছিলাম।
কিন্তু।